ও আমার চাচি গো, ও আমার চাচা গো, ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও ফুফু খালা।
সব প্রার্থীর চাইতে আমার মোতালেব ভাই ভালা, সব মার্কার চাইতে আমার দোয়াত কলম মার্কাই ভালা।
ও আমার দাদি গো, ও আমার দাদা গো, ও আমার নানি গো, ও আমার নানা গো, ও মামি মামা।
সব প্রার্থীর চাইতে আমার মোতালেব ভাই ভালা, সব মার্কার চাইতে আমার দোয়াত কলম মার্কাই ভালা। চরভদ্রাসনের উন্নয়নের জন্য করছে পণ, ভোট দিবেন মোতালেব ভাইকে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
এলাকার উন্নয়নের জন্য করছে পণ,
ভোট দিবেন মোতালেব ভাইকে রাখিবেন স্মরণ, ভোটারগণ রাখিবেন স্মরণ।
ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার মোতালেব ভাই ভালা, সব মার্কার চাইতে আমার দোয়াত কলম মার্কাই ভালা।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান,
মোতালেব ভাইয়ের গান গেয়ে যায় আমার চাচা যান, ভাই গো আমার চাচি যান।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান।
মোতালেব ভাইয়ের গান গেয়ে যায় আমার চাচা যান, ভাই গো আমার চাচি যান। ও তার কথা শুনলে দূর হয়ে যায়, কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা। সব প্রার্থীর চাইতে আমার মোতালেব ভাই ভালা, সব মার্কার চাইতে আমার দোয়াত কলম মার্কাই ভালা।
উন্নয়নের মাঝে দেখি মোতালেব ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, হায়রে ভরে যায় যে বুক।
উন্নয়নের মাঝে দেখি মোতালেব ভাইয়ের মুখ,
কি যে ভালো লাগে আমার ভরে যায় যে বুক, আহা ভরে যায় যে বুক। ও তার কথা শুনে দূর হয়ে যায়, কথা শুনে দূর হয়ে যায় মনের যত জ্বালা।
সব প্রার্থীর চাইতে আমার মোতালেব ভাই ভালা, সব মার্কার চাইতে আমার দোয়াত কলম মার্কাই ভালা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
মনে রাখবেন, আসছে আগামী আটই মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আসন্ন চরভদ্রাসন উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে চরভদ্রাসন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান, সদা আলাপে মানবিক হৃদয়ের অধিকারী, গরিব দুঃখী মেহনতি মানুষের একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর,
সৎ ও নিষ্ঠাবান ন্যায় বিচারক, মাদক সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর,
আপনাদের সবার আস্থা ভাজন প্রিয় মুখ সাবেক সফল ভাইস চেয়ারম্যান মোতালেব হোসেন মোতা মোল্লাকে দোয়াত কলম মার্কাই দোয়াত কলম মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে চরভদ্রাসন উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। মোতা মোল্লা ভাইয়ের সালাম নিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন,
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন।
দোয়াত কলম মার্কাই ভোট দিন,
মায়ের কোলে শিশুর ডাক,
দোয়াত কলম মার্কা জিতেই যাক,
মাগো তোমার একটি ভোটে
দোয়াত কলম মার্কা জিতেই যাবে।
আল্লাহ যদি সহায় থাকে,
মোতা মোল্লার দোয়াত কলম মার্কার বিজয় হবে।
যখনই ডাকি তখনই পাই,
সে আমাদের মোতা মোল্লা ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের মোতা মোল্লা ভাই।
জনপ্রিয় মোতামোল্লা ভাই,
আমরা সবাই তোমায় চাই,
মোতামোল্লা ভাইয়ের অঙ্গীকার
উন্নয়নের সমাহার।
আমরা দিচ্ছি তোমরা দাও,
দোয়াত কলম মার্কাই ভোট দাও,
মা বোনেদের বলে যাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই,
ভাই ভাবিদের বলে যাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই,
মুরব্বীদের দোয়া চাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মার্কা মার্কা করে যারা,
দোয়াত কলম মার্কা সবার সেরা,
মোতামোল্লা ভাই ভালো লোক।
জয়ের মালা তারি হোক।
চরভদ্রাসন উপজেলা পরিষদের এবারের চেয়ারম্যান প্রার্থী যারা,
মোতামোল্লা ভাই সবার সেরা।
নির্বাচনে জিতবে কারা?
দোয়াত কলম মার্কার ভোটার যারা,
দোয়াত কলম মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায় আপোষহীন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন,
মিলে মিশে থাকতে দিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন,
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন।
দোয়াত কলম মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
সংঘাত নয় শান্তি চাই।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
চরভদ্রাসন উপজেলা পরিষদের সর্বস্তরের মানুষের অধিকার বুঝে দিতে চাই।
মোতামোল্লা ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট চাই।
চরভদ্রাসন উপজেলা পরিষদের এলাকার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করতে চাই।
মোতামোল্লা ভাইয়ের দোয়াত কলম মার্কাই ভোট চাই।
মোতামোল্লা ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
সামাজিক ন্যায় বিচার সুপ্রতিষ্ঠা করতে চাই।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
তরুণ সমাজ বেঁধেছে জোট,
দোয়াত কলম মার্কাই দিবে ভোট।
কৃষক শ্রমিক বেঁধেছে জোট,
দোয়াত কলম মার্কাই দিবে ভোট।
ব্যবসায়ী ভাইদের বলে যাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
শ্রমিক ভাইদের দোয়া চাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
মা বোনেদের বলে যাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
মুরব্বীদের দোয়া চাই।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
দোয়াত কলম মার্কা দেখিয়া
ভোটটি দিবেন হাসিয়া,
আরে মার্কা মার্কা করে যারা,
দোয়াত কলম মার্কা সবার সেরা।
নির্বাচনে জিতবে কারা?
দোয়াত কলম মার্কার ভোটার যারা,
জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা, উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা, উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা,
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা, ন্যায় নীতির মার্কা দোয়াত কলম মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা দোয়াত কলম মার্কা।
মোতামোল্লা ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, মোতামোল্লা ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, মোতামোল্লা ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.